রেললাইনে আইনজীবীর দেহ উদ্ধারে শোরগোল পড়েছে বাগডোগরার রাঙাপানিতে। জানা গিয়েছে, শিলিগুড়ির মিলনপল্লীর বাসিন্দা বছর ৫৫-র আইনজীবী অরুণ মিশ্র আদালতে যাওয়ার কথা থাকলেও তিনি রাঙাপানির ওই এলাকায় যান। সেখানেই ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে বলে খবর। পরে ফাঁসিদেওয়া থানার পুলিশ এবং রেল পুলিশ দেহ উদ্ধার করে। শিলিগুড়ির বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সহ সভাপতি ছিলেন তিনি। তবে এটি দুর্ঘটনা নাকি আত্মহত্যা তা স্পষ্ট না হলেও রেল কর্তৃপক্ষের প্রাথমিক অনুমান, অরুণ মিশ্র আত্মহত্যা করে থাকতে পারেন। কোনো কারণে মানসিক অবসাদে ছিলেন কিনা খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসাররা।
ওনার দেহটা দেখে যা মনে হচ্ছে যে এটা ট্রেনের থেকে হয়েছে মৃত্যুটা, কিন্তু কারণটা কি, যে উনি সুইসাইড করেছেন না অন্য আদারওয়াইজ কোনো কারণ, সেটা ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, ওনারা দেখছেন। তবে আমরা বলতে পারি, আমিও ব্যক্তিগতভাবে বলতে পারি যে অরুণ মিশ্রা যে স্বভাবের ছিল, যে নম্র স্বভাবের, সর্বদা হাসি, ওনার পক্ষে সুসাইড করাটা আমরা মেনে নিতে পারছি না। আমার মনে হয় না it's a case of suicide.